আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। তার আগে একটি প্রশ্ন, ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ অনেকেই আছে পিসি কেনা ছাড়াও ভাইয়ের ভিডিও দেখেন ভালো লাগে বলে। Thank you, জাজাকাল্লাহ খায়রন। আপনারা যে আমার ভিডিও নিয়মিত দেখেন অনেক সময় ভালো লাগা থেকে, আর অনেকেরই পিসি ক্রয় করার প্রয়োজন হয়, তারাও তো ক্রয় করার জন্য ভিডিওগুলো দেখে, তাদের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভিউয়ার্স, আজকে আমি একটি ইন্টারেস্টিং pc build দেখাবো, যে প্যাকেজটি নিতে হলে আপনাকে খরচ করতে হবে অনলি 62,000 টাকা, এবং 62,000 টাকার মধ্যে DDR5 একটি সেট আপ, যে সেট আপটি দিয়ে আপনি গেমিং, গ্রাফিক্সের কাজ বা ফ্রিল্যান্সিং বলেন সবগুলোই খুব অনায়াসে করতে পারবেন ইনশাল্লাহ। কি থাকছে এই প্যাকেজে সেটি নিয়ে আলোচনা করব, তবে তার আগে জেনে রাখুন যে এই জার্নিতে আমার হাতে যে প্রসেসরটি আছে সেটি আমার সঙ্গী ryzen 7 7700, এবং ryzen 7 7700 প্রসেসরটি দিয়ে কিন্তু আজকের প্যাকেজটি আমি সাজিয়েছি। সো ভিডিওটি দেখবেন আশা করছি সম্পূর্ণ অংশ জুড়ে, কারণ এই ভিডিওটি দেখলে যে এই প্যাকেজটি নিতে হবে তা না, এখানে ক্যাসিং বা আদার পার্টসগুলো আছে সেগুলো একটু 19-20 করে নিয়েও কিন্তু বাজেটের মধ্যে করে ফেলতে পারেন। বাজেট 50-55 থাকলেও কিন্তু এই প্রসেসরটি দিয়ে pc build করতে পারবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, আর আপনাদেরকে বিলম্ব করাচ্ছি না, এই প্যাকেজে কি আছে আর কি নেই চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমে যে প্রসেসরটি আমার হাতে আছে সেই প্রসেসরটি নিয়ে আমি কথা বলতে চাই। এটি একটি 7000 সিরিজের প্রসেসর। এর আগে আমরা 5000 সিরিজের প্রসেসর নিয়ে তুমুলভাবে pc build করেছি, 5600 জি, 5700 জি, এবং সেগুলো আপনারা সাদরে গ্রহণ করেছেন because price drop. 5600 G processor যখন নতুন লঞ্চ হয়েছিল প্রসেসরের প্রাইস ছিল অ্যারাউন্ড 20,000 টাকার কাছাকাছি। সে প্রসেসরটি এখন একদমই হাতের নাগালে চলে এসেছে। ইন্টেলের প্রসেসরের প্রাইসও এখন অনেকটা ড্রপ করেছে, সেগুলো নিয়েও ইনশাআল্লাহ ভিডিও করব, যদি আপনারা চান কমেন্ট করবেন, কোনো প্যাকেজ নিয়ে ভিডিও করতে চাইলে অবশ্যই। আজকে যে প্রসেসরটি নিয়ে কথা বলতে চাচ্ছি, প্রসেসরটি 7000 সিরিজের এবং ryzen 7 7700, এখানে কোনো জি নাই, অর্থাৎ ryzen 7 7700, যদিও জি নেই তারপরে প্রসেসরটির সাথে গ্রাফিক্স ইনক্লুড আছে। উল্লেখযোগ্য বিষয় ছিল যে এখানে ক্যাশ মেমোরি তারা কত দেয়, এখানে 40 ক্যাশ মেমোরি দিয়েছে। সচরাচর আপনি 5700 জি বলেন বা 5600 জি বলেন, সেগুলো 20-র নিচেই থাকে ক্যাশ মেমোরি। ক্যাশ মেমোরি যত বেশি থাকবে এডিটিংয়ের কাজের জন্য প্রসেসর আপনাকে তত ভালো সাপোর্ট দিতে পারবে, কারণ প্রসেসরের তো একটা সাপোর্ট দরকার আছে একটি ভালো পিসি বিল্ডের ক্ষেত্রে। সেক্ষেত্রে এই প্রসেসরটি আমার কাছে আসলে দারুণ লেগেছে। আর এই প্রসেসরের যে ক্লক স্পিড সেটি আপ টু 5.40 গিগাহার্টজ পর্যন্ত আপনাকে প্রোভাইড করবে, সেটি কিন্তু অনেক। আমরা তো অভ্যস্ত হয়েছি 3-র আশেপাশেই, অনেক সময় 4 পেলে কিন্তু অনেক খুশি, বাট এখানে কিন্তু 5.40 গিগাহার্টজ পর্যন্ত। এখানে একটি ক্লক এখানে একটি সিপিইউ কুলার ইনক্লুড করা আছে। তবে আমি যেটা মনে করি, যেহেতু TDP 95, সেহেতু একটা এক্সট্রা কুলার যদি 2-3 হাজার টাকার মধ্যে নিয়ে নেন সেটা ভালো হবে। তবে সাথে যে স্টক কুলার আছে সেটি দিয়েও চালাতে পারবেন। এখন আসা যাক কোর এবং থ্রেড কত। প্রসেসরটি মূলত 8 কোর এবং 16 থ্রেডের প্রসেসর। আর এটি হলো AM5 সকেটের প্রসেসর। এর আগে যে আমরা Ryzen 5600G, 5700G, 5700X বা 5800X যে প্রসেসরগুলো পেয়েছি সেগুলো AM4 সকেটের প্রসেসর। সেখানে কিন্তু DDR4 RAM আপনি সাপোর্ট করাতে পারবেন, বাট এখানে কিন্তু DDR4 RAM support করানোর কোনো সুযোগই নেই। আর এই প্রসেসর কিন্তু একদমই পিনলেস প্রসেসর। আমরা AMD প্রসেসরই তো বারবার পিন দেখতে দেখতে অভ্যস্ত, বাট এই প্রসেসরে কিন্তু কোনো পিন নেই। ভিউয়ার্স, প্রসেসরে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ফিচার্সগুলো তো আপনি জানলেনই। প্রাইসটি 24,000 টাকার আশেপাশে কিন্তু প্যাকেজে ধরা হয়েছে। ভিউয়ার্স, এই গেল প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজে যে মাদারবোর্ডটি রাখা হয়েছে সেটি MSI ব্র্যান্ডের রাখা হয়েছে এবং মডেলটি হলো msi pro 650MB। এই মাদারবোর্ডটির প্রাইস হলো 13,100 টাকা। মাদারবোর্ডটি কিন্তু দুইটি র্যাম স্লটের একটি মাদারবোর্ড, AM5 সকেটের, অর্থাৎ আপনি এই মাদারবোর্ডের DDR5 RAM লাগাতে পারবেন। DDR5 র্যামও আছে, বাট মাদারবোর্ডের স্পেসিফিকেশন একটু জানাতে চাই। HDMI output পাবেন, VGA output পাবেন, দুইটি ডিসপ্লে পোর্ট পেয়ে যাচ্ছেন, PS2 port আছে দুইটা, USB port আছে 3.2 আছে চারটা এবং 2.0 আছে দুইটা। এছাড়া ল্যান পোর্ট এবং অডিও ইন আউট তো আছে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটিতে আপনি চাইলে লেটেস্ট গ্রাফিক্স কার্ডগুলো আছে সেগুলো লাগাতে পারবেন। অ্যাজ ইউজুয়াল গ্রাফিক্স কার্ড যেগুলো এগুলোর সাথে চলে 3060 Ti বা এই রিলেটেড গ্রাফিক্স কার্ডগুলো অনায়াসেই এই মাদারবোর্ডে সাপোর্ট করবে। বাট আমরা অনেক সময় 5700G বা 5600Gতে এই গ্রাফিক্স কার্ডগুলো ইনক্লুড করতে পারতাম না, because motherboard থেকেও সে ধরনের সাপোর্ট আসতো না। শুধু প্রসেসরের সাপোর্টের সাথে সাথে মাদারবোর্ডের সাপোর্ট না পেলে কিন্তু আপনি কাজ আগাতে পারবেন না। সো এই মাদারবোর্ডটি আমার কাছে অবশ্যই অনেক ভালো লেগেছে। 13,000 টাকার আশেপাশে 650 যে মাদারবোর্ডটি রাখা হয়েছে, এই মাদারবোর্ডটির আরেকটি ভার্সন আছে, সেটি হলো 650MP, যেটি হলো মূলত 4 র্যাম স্লটের মাদারবোর্ড। সেটার প্রাইস হলো 15,500 টাকা। বাজেট যদি বাড়ে, র্যামের স্লট যদি বাড়াতে চান, তাহলে সেই মাদারবোর্ডে সুইচ করতে পারবেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করে কিন্তু আপনি আরও মাদারবোর্ড সম্পর্কে ইন ডিটেইলে জানতে পারবেন www.celltech.com.bd। শোরুমের ঠিকানা new elephant road, Subhash orchid, ICT ভবন, লেভেল 7, 734, 728 40। ভিউয়ার্স, এই মাদারবোর্ডে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। মাদারবোর্ডে NVMe Gen 4 লাগাতে পারবেন এবং এছাড়া এই মাদারবোর্ডটিতে আপনারা চাইলে যদি মনে করেন পরবর্তীতে 6টি হার্ড ডিস্ক লাগাবেন, সেটিও লাগাতে পারবেন। সো 13,000 টাকার আশেপাশে মাদারবোর্ডটি কিন্তু মন্দ হবে না। কিছুক্ষণ আগে বললাম প্রসেসরে DDR5 RAM চলবে এবং মাদারবোর্ডও তা সাপোর্ট করবে, বাট র্যামটি কি? হ্যাঁ, আপনাদের সামনে যে র্যামটি আছে গিগাবাইট ব্র্যান্ডের DDR5, এই র্যামটি কিন্তু এই কনফিগারেশনে রাখা হয়েছে। এটি হলো 6000 মেগাহার্জের একটি RAM, product life time replacement warranty আছে এবং এই র্যামটিতে আপনারা যে প্রাইসটি পাচ্ছেন সেটি 6900 টাকা প্রাইস রাখা হয়েছে।
16 জিবি ক্যাপাসিটির একটি র্যাম রাখা হয়েছে। র্যামের স্লট আরেকটি আছে, চাইলে কিন্তু আরও 16 জিবি সেখানে ইনক্লুড করা যেতে পারে। আমার কাছে ভালো লেগেছে র্যামটি, 8 জিবি একটি র্যাম। সো এই বাজেটের মধ্যে 8 জিবি র্যাম কিন্তু পাওয়া খুবই টাফ। 8 জিবি র্যামগুলোর বর্তমান প্রাইস কিন্তু 7500 থেকে 7800 টাকা। সো আমরা ডিসকাউন্টে রেখেছি মাত্র 6800 টাকা। ভিউয়ার্স, বাজেট সেভ করতে গেলে 60,000 টাকা বাজেটের মধ্যে আনতে গেলে আমাকে 256 জিবি এনভিএমই রাখতে হতো। প্রত্যেকটি জিনিস কোয়ালিটিফুল রেখে কেন আমি কিছু কিছু জায়গায় কমাবো, চেয়েছি সব জায়গায় বাড়িয়েই রাখতে। যদি আপনার বাজেট অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন হয় আপনি কমিয়ে সেগুলো নিতেই পারেন। ভিউয়ার্স, এখানে কিন্তু Gen 4 একটি এনভিএমই রাখা হয়েছে, লেক্সার ব্র্যান্ডের 790 মডেলের এনভিএমইটির বর্তমান প্রাইসটি রাখা হয়েছে মাত্র 5400 টাকা। 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, read write speed up to 7400 পর্যন্ত। ভিউয়ার্স, কনফিগারেশনে আমি যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি সেটি হলো একটি মডিউলার পাওয়ার সাপ্লাই, অর্থাৎ কেবলগুলো আলাদাভাবে থাকবে। যে কেবলটি প্রয়োজন হবে সে কেবলটি আপনি খুলে খুলে লাগাবেন এবং কেবল ম্যানেজমেন্টও অনেক চমৎকার লাগবে সেক্ষেত্রে। সেই কারণে ভ্যালুটপের 550 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে, যার মূল্য অ্যারাউন্ড 3300 টাকার মতো এবং এটি একটি মডিউলার পাওয়ার সাপ্লাই। আমি আমার একটি ভিডিওতে কিন্তু পাওয়ার সাপ্লাইটি খুলে দেখিয়েছি, কোয়ালিটি কিন্তু দারুণ একটি কোয়ালিটি এই বাজেটের মধ্যে। এবার আসা যাক ক্যাসিং নিয়ে। ক্যাসিংটি পিসি পাওয়ারের একটি ক্যাসিং, দারুণ একটি ক্যাসিং। এই ক্যাসিংয়ের বৈশিষ্ট্যগুলো হলো, ক্যাসিংটির ফ্যানগুলো যদি কাছে থেকে দেখেন আপনারা, যে ক্যাসিংয়ে এক্সট্রা এলইডি তারা দিয়ে দিয়েছে, ফ্যানগুলোতেই এক্সট্রা এলইডি আছে এবং এই ক্যাসিংয়ের যে ফ্যান আছে তার সংখ্যা হলো 6টি। সচরাচর কিন্তু 8 জিবি ফ্যানগুলো 200-300 টাকাতেও পাওয়া যায়, বাট এখানে যে ফ্যানগুলো রাখা হয়েছে আপনি যদি পার ফ্যানগুলো এক্সট্রা নিতে চান সেক্ষেত্রে পার ফ্যানের প্রাইসই 1200 থেকে 1300 টাকা পড়ে যাবে। পার কুলিং ফ্যানের প্রাইসও চাইলে 6-7 হাজার টাকা দিয়েও লাগানো যায়। এই ধরনের ক্যাসিং চাইলে আপনি 17-18 হাজার টাকা দিয়েও কিনতে পারেন, বাট চিপ বাজেটের মধ্যে পিসি পাওয়ার এই ক্যাসিংটি প্রোভাইড করছে, যা আমার কাছে অত্যন্ত চমৎকার লেগেছে। ATX motherboard আপনি এখানে লাগাতে পারবেন। টোটালি অ্যাকোরিয়াম ক্যাসিং বলতে যা বোঝানো হয় তাই আছে। ফ্যানগুলো আসলে আমার কাছে দারুণ লেগেছে, ব্ল্যাক কালারই রেখেছি এখানে। আর ফ্যানগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ইউএসবিগুলো কিন্তু এই সাইডে তারা দিয়ে দিয়েছে এবং সুইচ দিয়েছে, সুইচের মাধ্যমে চেঞ্জ করা যায়। অর্থাৎ কোয়ালিটি এবং দেখতে চমৎকার, সব দিক থেকে কিন্তু ক্যাসিংটি ভালো লেগেছে। ক্যাসিংটির প্রাইস মাত্র 9200 টাকা। ক্যাসিং চাইলে 3200-3500 টাকার মধ্যেও নিতে পারেন ভাই। ক্যাসিংয়ের উপরে পারফরমেন্স তেমন আপস অ্যান্ড ডাউন হয় না, বাট ক্যাসিংটাই একটি হলো চোখের আনন্দ। অনেকেই আছে যে অল্প বাজেটের পিসিতে দারুণ দারুণ ক্যাসিং নিয়ে তাদের পিসিটি সাজায়। কে কেমন রুচিশীল তার উপরে কিন্তু ক্যাসিংটি নির্ভর করে। অনেকেই হয়তোবা অফিস ক্যাসিং দিয়েও pc build করে, তাদের কোনো RGB demand নেই বা তারা চাচ্ছে জাস্ট পারফরমেন্স, বাট পারফরমেন্সের সাথে সাথে যদি সৌন্দর্যটাও আপনাকে মেটার করে তাহলে এই ক্যাসিংটা আপনার পিসি বিল্ডে রাখতেই পারেন। ক্যাসিংটি না নিলে 9200 টাকা মাইনাস হবে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি 62,000 টাকায়, এবং চাইলে সরাসরি শোরুম ভিজিট করতে পারেন প্যাকেজটি নিতে। এছাড়া অনলাইনে নিতে গেলে 3060 টাকা অ্যাডভান্স করতে হবে, সেটা আপনার টোটাল টাকা থেকে মাইনাস হবে। আমরা সেক্ষেত্রে 50,000 59,000 টাকা কিন্তু কন্ডিশন করে কিন্তু প্যাকেজটি পাঠাবো। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, আর নতুন কোনো ভিডিও রিকোয়েস্ট থাকলে অবশ্যই কমেন্টস বক্স ফাঁকা আছে, কমেন্টস করলে অনেক বেশি খুশি হব। সাথে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।